তোমরা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের মতো ইতিহাস প্রথম পত্রেও তোমরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন পাবে। তো এখন আমি তোমাদের খ এবং গ এর উত্তর সহ সাজেশনগুলো দিয়ে দিচ্ছি। এখানে খ বিভাগের উত্তর সহ দেখতেই পাচ্ছ। এছাড়াও খ বিভাগের যে প্রশ্নগুলো আমি তোমাদের জন্য রেখেছি ইতিহাসের জন্য, সেগুলো আমি তোমাদের এখন দিয়ে দিব, আর ইনশাল্লাহ এগুলোই তোমাদের পরীক্ষায় আসবে। এখন চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। সেটা হচ্ছে রকেট জোন স্পেশাল সাজেশন, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ এবং অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। তার মানে হচ্ছে তোমাদের এই যে ফেব্রুয়ারির চার তারিখে ইতিহাস প্রথম পত্র পরীক্ষাটা রয়েছে। এবং হচ্ছে তোমরা যারা আমাদের কাছে সাজেশনগুলো পিডিএফ আকারে পেতে চাও, তোমরা এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আর একটা কথা, সেটা হচ্ছে চ্যানেলে আমাদের নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর হচ্ছে আমাদের এই চ্যানেলটা তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো, মনে হয় না তোমাদের কোনো ক্ষতি হবে, বরং তোমরা একটু হলেও উপকার পাবে। তো যাই হোক, সেদিকে কথা না বাড়াই। আর হচ্ছে ভিডিওটি তোমাদের একটু উপকারে আসে যদি, তাহলে একটা লাইক করবেন। তো চলেন প্রথম প্রশ্নটা খ বিভাগের দেখে নেই। সেটা হচ্ছে এক নম্বরে হচ্ছে কৈবর্ত বিদ্রোহের ওপর টিকা লেখো। তো টিকা হচ্ছে কৈবর্ত বিদ্রোহটা কি, এটার উপরে সংক্ষিপ্ত একটা ধারণা, এবং হচ্ছে বিদ্রোহের কারণ, তারপরে হচ্ছে প্রথমত দ্বিতীয়ত, মানে বিভিন্ন কারণ যেগুলো থাকে কৈবর্ত বিদ্রোহের উপর টিকাটা লিখতে হবে। এরপর হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাসের উৎস হিসাবে লিপির গুরুত্ব লেখো। তো হচ্ছে প্রথমে তোমরা ভূমিকা দিয়ে শুরু করলে, তো এরপর তোমার লিপির গুরুত্ব, এবং তোমরা পয়েন্ট আকারে যখন লিখে দিবে তারপর দেখবা যে তোমরা মার্কটা কীরকম পাও, একবারে ধামাকা একটা মার্ক পেয়ে যাবে। তোমরা সবসময়ের জন্য চেষ্টা করবে যে এই প্রশ্নটার উত্তর করবে সেটা যদি পয়েন্ট আকারে কোনোভাবে লেখা যায় তাহলে তোমরা অবশ্যই পয়েন্ট আকারে লিখবে। এবার হচ্ছে তোমরা তিন নম্বর প্রশ্নটা দেখো, রামপাল কীভাবে বরেন্দ্র পুনরুদ্ধার করেন। তো আমরা সাজেশনগুলো তোমাদের উত্তর সহায় দিয়েছি, আর হচ্ছে তোমরা দেখে নাও, আমি ধীরে ধীরে স্ক্রল করতেছি, তোমরা এগুলো পড়তে থাকো কিংবা স্ক্রিনশট দিয়ে রাখো যাতে তোমাদের তোমরা পরবর্তীতে এগুলো পড়তে পারো। এরপর হচ্ছে মাৎস্য ন্যায় কি, এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, তোমরা এটাও দেখে নিও। আর হচ্ছে এগুলো তো পড়ে পড়ে শোনাতে গেলে অনেক সময় লাগবে, তাই পড়ে শোনাচ্ছি না, তোমরা হচ্ছে এগুলো স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখো, তোমার তোমরা এগুলো পড়ো, এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এগুলোই বিগত সালগুলোতে এসেছিলো এবং আমরা তো শাসনগুলো সালগুলো ফলো করেই তৈরি করি, তোমরা তো জানোই, এবং এগুলো অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য। এরপর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে বৌদ্ধ ধর্ম প্রসারে ধর্মপালের অবদান উল্লেখ করো। তো বৌদ্ধ ধর্ম প্রসারে যে ধর্মপাল যে অবদানটা রেখেছিল সেটা এখানে লিখতে হবে। আর হচ্ছে তোমরা প্রথমে ভূমিকা দিয়ে বিষয়টা একটু সংক্ষিপ্তভাবে লেখার পর তোমার তারপরে ধর্মপালের অবদান দিয়ে তোমরা এইভাবে পয়েন্ট আকারে আকারে লিখবে। আমি সবগুলো ছয়টা সাতটা আটটা এইভাবে পয়েন্ট দিয়েছি, তোমরা এইভাবে পয়েন্ট দিয়ে দিয়ে যে কোনো প্রশ্নের উত্তরে এই প্যাটার্নটা ফলো করবে। আরও এখানে অনেক প্রশ্ন রয়েছে, সবগুলো এখানে দিচ্ছি না, তা না হলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা। এরপর চলো গ বিভাগে যাই।
এটা হচ্ছে প্রাচীন বাংলার অর্থ সামাজিক জীবনের ভৌগোলিক প্রভাব বর্ণনা করো। এটা হচ্ছে তোমাদের গ বিভাগের প্রথম প্রশ্নটাই। আর হচ্ছে তোমরা এইভাবে উত্তর করে দিবা, উত্তরগুলো দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখো। আর হচ্ছে যাদের পিডিএফটা লাগবে তোমরা সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। আর হচ্ছে এই পিডিএফগুলোর জন্য আমরা সীমিত চার্জ নিয়ে থাকি। আর তোমরা দেখতে পাচ্ছ যে এই পিডিএফগুলো বানাতে আমাদের কীরকম পরিশ্রম হতে পারে, তোমরা শুধু ন্যূনতম একটু চিন্তা করো তাহলে বুঝতে পারবে। সেজন্য হয়তো আমরা এগুলো আপনাদেরকে ফ্রি দিতে পারতেছি না। বাট হচ্ছে যারা আমার চ্যানেলে আসো, নিয়মিত ফলো করতেছো, তোমরা অবশ্যই পরীক্ষার আগে সম্পূর্ণ সাজেশনই ফ্রিতে পেয়ে যাবে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে প্রাচীন বাংলার অর্থ সামাজিক অবস্থার বিবরণ দাও। প্রশ্নটা দেখতে পাচ্ছ এবং উত্তরটার সাথে দেওয়াই আছে, দেখে নাও। এভাবে দেখবা। আর হচ্ছে এই যে সামাজিক শ্রেণী বিভাগ, বাণিজ্য, ব্যবসা, এগুলো সব পয়েন্ট আকারে আকারে দিবা। এবার হচ্ছে আর পরের প্রশ্ন করি। তিন নম্বর প্রশ্ন হচ্ছে প্রাচীন বাংলার গুরুত্বপূর্ণ প্রত্নতান্ত্রিক নিদর্শনাগুলোর বিবরণ দাও। প্রত্নতান্ত্রিক নিদর্শন কি হতে পারে? দেখো আমাদের মহাস্থানগড় আছে, কাঠমুন্ড আছে, তো এইগুলোর বিবরণ দিতে হবে সংক্ষিপ্তভাবে। তো তোমরা এইভাবে যে দিয়ে দিবা, আমরা আমি তো উত্তর সহ দিয়েছি, তোমরা উত্তরগুলো দেখতে পাচ্ছ, এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো এবং পড়ো। চার নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম মহিপালকে পাল বংশের শাসন ব্যবস্থার বিবরণ দাও। এখানে দেওয়া আছে, তোমরা দেখে নাও। আমরা এই সাজেশনটাতে খ বিভাগে হচ্ছে তোমাদের পনেরো থেকে ষোলোটা প্রশ্ন এবং গ বিভাগেও পনেরো থেকে ষোলোটা প্রশ্ন দিব। ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পাওয়া মোটামুটি পঁচাশি থেকে পঁচানব্বই পার্সেন্ট, কিংবা এর বেশিও পেতে পারো, কমও পেতে পারো। এগুলো হচ্ছে সাজেশন, আমরা তো আর প্রশ্নপত্র দিচ্ছি না যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসলো। আর আমি ভাই চাপাবাজি করে কিংবা হচ্ছে কাউকে মিথ্যা বলে কিংবা মিথ্যা আশা দিয়ে ভরসা দেখিয়ে এই শিটগুলো দেই না। তো যাদের একান্তই প্রয়োজন রয়েছে কিংবা যাদের বই নেই কিংবা হচ্ছে পুরাতন বই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাচ্ছ না, কিংবা হচ্ছে কোনো সাজেশন তোমরা পাওনি কিংবা হচ্ছে কোনো সাজেশন ফলো করতেছো না, শর্ট টাইমের জন্য যদি কোনো সাজেশন লাগে তাহলে তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আর হচ্ছে আমার কাছে সবগুলো সাবজেক্টেরই উত্তর সহ সাজেশন আছে, তোমাদের যে বিষয়ের সাজেশন লাগুক না কেন তোমরা আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আর হচ্ছে ক বিভাগটা দেখালাম না, কারণ হচ্ছে অলরেডি ক বিভাগের সম্পূর্ণ চল্লিশটা প্রশ্ন আমার এই চ্যানেলে আপলোড দেওয়া আছে। দেখো তোমরা ইতিহাস প্রথম পত্রে আরেকটা ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে। আর হচ্ছে এছাড়াও আমার এই ভিডিও ইন স্ক্রিনে তোমাদের ওই ভিডিওটা দেখাবে, ওখানে ক্লিক করলে তোমরা ওই ক বিভাগগুলো দেখতে পারবে।
তোমাদের সবার ডিপার্টমেন্টের সাজেশনগুলো নিয়মিত এই চ্যানেলে আপলোড করা হবে। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যাতে কোনো সাজেশন মিস না হয় তাই বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখুন।